Panvision TV presents.
বিপ্লব হাসান তিনি বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরবানি দিবে না সে যেন ঈদগাহে না আসে, এর দ্বারা কি কোরবানি ওয়াজিব সাব্যস্ত করা হয়েছে?
সালাম।
এ হাদিসের ব্যাখ্যা দয়া করে জানাবেন।
আসলে হাদিস তো বুঝাই যায়, উনি শব্দ যেটা বলেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
জি
প্রিয় নবীজি বলেছেন যেন সে ঈদগাহে না আসে। তার শব্দের মাঝে কি আছে? একটা ধমক আছে।
আচ্ছা,
আরেকটা হাদিস এর সাপোর্টে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান যাবাহা ক্বাবলা সালাহ ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালইয়াযবা মাকানাহু উখরা।
জি জি
তাহলে যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার আগে জবে করলো সে যেন তার জায়গায় আরেকটি জবে করে।
আগে, জি
তো বিষয়টা যদি সুন্নাহ হতো তাহলে আরেকটি জবাই না করে বলা যেত, রাসূল বলতে পারতেন যে তার জবা হয় নাই, তার কোরবানি হয় নাই, সেটা ঠিক করে নাই, কিন্তু তিনি আরেকটি জবে করতে বললেন।
জি জি
তাহলে এটা কি আমর নয়? তাহলে ইয়াজবা আমরা গায়েব, তো সেই জন্য এটা করে।
জি জি জি
তো অর্ডারের মাধ্যমে কি ওয়াজিব সাব্যস্ত হয় না?
অবশ্যই জি
এই জন্য ওলামে আহনাফের ফতুয়াটা আমাকে এখানে পারফেক্ট মনে হয়।
জি
এই দুটি হাদিসকে সামনে এনে যে সামর্থ্যবান ব্যক্তি যেন কোরবানি দেন, এটাকে হালকাভাবে না দেখেন, এটাকে ওয়াজিব মনে করা সেটাই ভালো।
জি জি।